হ্যালো গাইস, তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। দেখো আমাদের বাগান বাড়িতে কি কি হয়েছে। দেখো ফুল ফুটে আছে। এই একটা শাকের গাছ। আমাদের গাছে কত লেবু হয়েছে দেখো। এটা পেয়ারার গাছ, পেয়ারা কত ধরে আছে, অনেক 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 ধরে আছে। দেখো। এটা বেগুনের গাছ, বেগুন ধরে আছে। এটা ডালিমের গাছ, ডালিম ধরে আছে, দেখাচ্ছি তোমাদের। এই যে ডালিম ধরে আছে, এই যে দেখো কত ফুলটা কত সুন্দর লাগছে দেখো ডালিমের গাছের। এটা ঢ্যাঁড়সের গাছ দেখো, এটা কুমড়ো। পাট শাক দেখো কতগুলো। এই আমাদের গাছে ঝাল ধরে নিয়েছে দেখো কত কত কাঁচা লঙ্কা। এটা বেগুনের ফুল দেখো কত সুন্দর লাগছে, বেগুন ধরে আছে গাছগুলোতে। এটা বেলের পাতা। দেখো এই ফুলটা কত সুন্দর লাগছে। আমার বাগনি পেয়ারা পারছে দেখো।
Hello guys.
একবার হাই বল, একবার হাই বল না রে।
হাই।
লেবু গাছ, লেবু লেবু।